আমাদের একজন ছাত্র দুইটা প্রস্তাব দিয়েছে, অত্যন্ত সুন্দর প্রস্তাব। এই প্রস্তাবগুলো আবার গত বৃহস্পতিবার বাদুঘর আলিয়া মাদ্রাসা স্মরণ সভা, সেখানে তো প্রস্তাবগুলো এসেছে। আমরা এই প্রস্তাবগুলোকে আমাদের যে এখানে যে বাস্তবায়ন কমিটি যেটা আছে তাদেরকে নিয়ে আমরা এরপরে আমরা আবার বসবো, বসে এই প্রস্তাবগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় আমরা বাস্তবায়ন করার জন্য আমরা উদ্যোগ নেব ইনশাআল্লাহ। আর একটা প্রস্তাব যেটা আসছে অ্যালামনাই অ্যাসোসিয়েশন, এটা আমি করার জন্য অনেকবারই চিন্তা করছি এবং বাদুঘর মাদ্রাসা আমরা একটা
ওয়াসাল্লাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। দেখতে।
সভা অংশগ্রহণ করেছি, কিন্তু দুঃখের বিষয় এমন সময় আমার বক্তব্যের ফালা আসে, সে সে সময় আর কথা বলার সুযোগ থাকে না। মনে মনে অনেক কথা কল্পনা করি, ওনার সাথে একসাথে শোয়া বসা, উঠা বসা থেকে খাওয়া দাওয়া থেকে শুরু করে কর্মজীবন, উনি বাদুঘর মাদ্রাসা, এরপর উনি কুমিল্লা আলিয়া মাদ্রাসায় গেছেন, যেখানে আমি সেখান থেকে কামাল পাস করছি। তো এই সেই সুবাদে ওনার সাথে সেখানের খোঁজখবর, ব্যক্তিগত পারিবারিক খোঁজখবর সবকিছুর সাথে আমি জড়িত। এই হিসাবে আমার অনেক কথা আমার মধ্যে আছে, কিন্তু আমি সেই কথাগুলো ব্যক্ত করার সুযোগ পাই না। তবে আমার কথাগুলো আপনারা যারা বলেছেন, যে সমস্ত বাহারে উলুম যারা আজকে প্রত্যেকটা বক্তা, আমার ছাত্র থেকে শুরু করে শেষ বক্তা পর্যন্ত যে বক্তা যে আলোচনাগুলো করেছেন, আমার মনে চাইছে যে তাকে আরো দুই মিনিট সময় দেওয়া হোক, কারণ তারা আমার মনের কথাগুলো বলে। তো এই জন্য আমি আমার আর কোনো কথা আমি আর বলবো না। যারা আপনারা যে বক্তব্যটা দিয়েছেন সকলের বক্তব্যগুলোর সাথে আমি একমত এবং এই বক্তব্যগুলো আমার। এখন কথা হলো আব্দুল মতিন রহমতুল্লাহ আলাই তিনি যে স্মৃতিগুলো রেখে গেছেন, তিনি তো চলে গেলেন, এখন আমাদের কি করণীয়? তার জন্য আমরা দোয়া করব তাকে যেন আল্লাহ জান্নাতে যেন আলা মাকাম যেন দান করেন, সকলে বলুন আমিন। আমরা যারা জীবিত আছি আমরা স্মৃতিচারণ করে এখানে কি আমরা শেষ শেষ করে দেব না, স্মৃতিগুলোকে আমাদের মধ্যে ধারণ করতে হবে। উনি যে আমলগুলো করে আল্লাহর এত নিকটবর্তী বান্দা হয়ে গেলেন, মানুষের কাছে এত প্রিয় বান্দা হয়ে গেলেন, প্রিয় মানুষ হয়ে গেলেন, সকলের বন্ধু হয়ে গেলেন, এখন সেই আমলগুলো আমাদের মধ্যে আমরা ধারণ করতে হবে। তাহলে আমাদের ইন্তেকালের পরও এরকম মানুষ আমাদেরকে স্মরণ করবে এবং তারাই আমাদেরকে আবার জান্নাতে, আমরা যেন জান্নাতে যেতে পারি, তারা আমাদেরকে এই জন্য দোয়া করবে। সুতরাং আমার বক্তব্য আমি আর বাড়াবো না। সভাপতি মানে হলো একটু সকালের আগে আসা আর সর্বশেষ কথাটা বলা। আমি এর মধ্যেই সকলের কথাগুলোর সাথে একমত পোষণ করে সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে, এবং পবিত্র ঈদুল আজহা গত শনিবারে গেছে ঈদুল আজহা, আজকে কিন্তু আমাদের এই স্মরণ সভা, সকলকে পবিত্র ঈদুল আজহা ঈদ মোবারক জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আর দুই একটি প্রস্তাব যেগুলো এসেছে, আমাদের একজন ছাত্র দুইটা প্রস্তাব দিয়েছে, অত্যন্ত সুন্দর প্রস্তাব। এই প্রস্তাবগুলো আবার গত বৃহস্পতিবার বাদুঘর আলিয়া মাদ্রাসা স্মরণ সভা, সেখানে তো প্রস্তাবগুলো এসেছে। আমরা এই প্রস্তাবগুলোকে আমাদের যে এখানে যে বাস্তবায়ন কমিটি যেটা আছে তাদেরকে নিয়ে আমরা এরপরে আমরা আবার বসবো, বসে এই প্রস্তাবগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় আমরা বাস্তবায়ন করার জন্য আমরা উদ্যোগ নেব ইনশাআল্লাহ। আর একটা প্রস্তাব যেটা আসছে অ্যালামনাই অ্যাসোসিয়েশন, এটা আমি করার জন্য অনেকবারই চিন্তা করছি এবং ভাদুঘর মাদ্রাসা আমরা একটা দায়িত্ব দিয়েছিলাম কয়েকজনকে, সেটা কিন্তু এখন পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। তবুও আবার বসে দায়িত্ব দেওয়াটা একটু কঠিন হয়ে যাবে, এই জন্য আজকে আমি আমার পক্ষ থেকে মাওলানা ইসলাম উদ্দিন এবং মাওলানা বেলাল হোসেন এই দুজনকে দায়িত্ব দিলাম। তারা দুইজনে সকল সাবেক ছাত্রদের সাথে যোগাযোগ করে তারা একটা অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন করবেন এবং এর মাধ্যমে আরো যারা তাদের প্রাণের উস্তাদ যারা মনে করে তাদেরকেও তারা স্মরণ করবে এবং বিভিন্ন সময় আমাদের অতিথিবৃন্দদেরকে যদি একটু স্মরণ করে তাহলে তাদের পক্ষ থেকে যে নসিহাগুলো এসেছে এরকম আরো নসিহা তাদের থেকে আমরা নিতে পারবো। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আর আমাদের এরপরে পর্ব হলো মিলাদ এবং দোয়া। আজকের মিলাদ এবং দোয়ার যে যে পর্বটি রয়েছে এটার জন্য আমাদের আজকের যেহেতু দুজন প্রধান অতিথি তাদের মধ্যে আবার সমন্বয় হয়েছে। আমাদের জমিয়তুল মুদাররিসিনের কিন্তু উনি সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি বলা হয়েছে, উনি কিন্তু সহসভাপতি নির্বাচিত হয়েছেন। আর ওনার গুণগান যেগুলো এগুলো তো ওনার বক্তব্যের মাধ্যমে আমরা শুনেছেন, আমি আর বলবো না। উনি আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে তিনি মাওলানা আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহির জন্য তিনি প্রাণ ভরে দোয়া করবেন এবং সংক্ষিপ্ত মিলাদের মাধ্যমে শেষ করলে মনে হয় একটু ভালো হয়। হুজুরে এই কাজটা হুজুর।
بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. يا نبي سلام عليك عليك يا حبيب سلام عليك صلوات الله يا رسول الله يا حبيب. দেখতে চাই গভীর নিশীতে দেখা দেন নবীজি মিলাদে এই আরজু আপনার কদমে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ, আমরা একজন হাদিসের খাদেম, কোরআনের খাদেম, ফিকার খাদেম, তরিকতের খাদেম, আহলে সুন্নাতের একজন খাদেম, কবরের মধ্যে আল্লাহর হাবিব রিসিভ করে। মতিন ভাই সেই পর্যায়ের উনি ছিলেন মৌলা। আমি ওনাকে ভালোভাবে জানি, অনেক কথা হতো। ইয়া আল্লাহ, আজকের এই ইসালে সওয়াব মাহফিলকে আপনি কবুল করুন। যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে কবুল করেন, যারা পরিশ্রম করে তাদেরকে কবুল করেন, যারা অর্থ দিয়েছে তাদেরকে কবুল করেন। ইয়া আল্লাহ, যে সমস্ত ওলামায়ে কেরাম কষ্ট করে, বিশেষ করে আমার ভাই হোসেন আহমদ ফেনী থেকে আসছেন, আল্লাহ এই আগমনকে আপনি কবুল করেন। যা বক্তব্য হয়েছে বলে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তার পরিবারে যারা আছে তাদেরকে আমল করার তৌফিক দান করেন। সমস্ত সওয়াবগুলো রওজায়ে আতহারে আল্লাহ কবুল করেন, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাতে কবুল করেন, সমস্ত আউলিয়ায়ে কামিলিনের কদমে কবুল করেন ইয়া আল্লাহ, আহলে বাইতের কবুল কবুল আপনার কদমে কবুল করেন। বিশেষ করে সামনে মুহররম শুহাদায়ে কারবালার কদমে আপনি কবুল করেন ইয়া রাব্বাল আলামিন। বিশেষ করে সব সওয়াবগুলো মতিন ভাইয়ের রূহ মুবারকে পৌঁছায়, তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে ইয়া আল্লাহ আলা মাকাম নসিব করেন। ইয়া আল্লাহ, তার গুনাহ সব ঝরে গিয়ে যেন দোয়াগুলি যোগ হয়ে তিনি উচ্চ পর্যায়ে বেলায়েতে বুঝতে পারেন তৌফিক দান করেন। আমার পাশে আপনার আবু বকর সাহেব হুজুর মুরব্বী, আমার পাশে হোসাইন সাহেব সহ অনেক আলেম ওলামা আসছে। আল্লাহ সব আলেমদেরকে দ্বীনি খেদমত ইখলাস করার তৌফিক দান করেন। মাদ্রাসাগুলোকে এলেম শূন্য হয়ে যাচ্ছে, আল্লাহ এলেমকে ফিরে আনার তৌফিক আমাদেরকে দান করেন। ইয়া আল্লাহ, লেবাসে পোশাকে আমলে আখলাকে আগের যেই আপনার পর্যায় ছিল সে পর্যায়ে আনার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, ব্রাহ্মণবাড়িয়ার জমিনে যতগুলি মাজার আছে, যত আল্লাহ ওলিদের মাজার সবকে আমাদের সালাম পৌঁছে দেন। বিশেষ করে আমাদের মা বাবা দাদা দাদি নানি আত্মীয় স্বজন চলে গেছে, সবাইকে মাফ করে দেন। আখেরি ফরিয়াদ তোমার দরবারে, জানা নাই কার জীবনের শেষ মুনাজাত, জানা নাই কার কেউ শুনবে না। আল্লাহ সেই সময় তোমার জিন্দা নবীকে আল্লাহ আমাদের শিওরে হাজির করে দিও। তার হাতের হাউজে কাউসার পান করে তার নুরানি চেহারা দেখতে দেখতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।